বালু তোলে অনেক দিন ধরে, সব গ্রামের মানুষ কেউ ভয় পায়া চুপ করে থাকে, কেউ টেহা খায়।
এই রাস্তার কারণে এই মানুষগুলো, এই দিকের মানুষগুলো যেমন আসতে পারে না, অসুবিধা ভোগ করছে, পাশাপাশি ওইদিকে যত স্টুডেন্ট আছে এদিক সেদিক যাচ্ছে এই রাস্তার কারণে।
Sirajganj এর রায়গঞ্জ, উল্লাপাড়া ও শাহজাদপুর উপজেলার মধ্য দিয়ে বয়ে গেছে ফুলজোড় নদী। এই নদীর বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ মহাসড়কের গুরুত্বপূর্ণ নলকা সেতুর পাশে বিভিন্ন স্থানে একাধিক ড্রেজার বসিয়ে প্রকাশ্যে অবৈধভাবে বালু উত্তোলন করছে স্থানীয় প্রভাবশালী ব্যক্তিরা। আর উত্তোলিত বালু স্তূপ করে রাখা হচ্ছে নদীর দুপারের ফসলি জমিতে। প্রতিদিন নদীর পাশের পাকা সড়ক দিয়ে বালু ভর্তি অসংখ্য ট্রাক চলাচল করায় ভেঙে গেছে সড়কের বিভিন্ন অংশ। এতে স্থানীয় ফুলজোড় ডিগ্রি কলেজের শিক্ষক ও শিক্ষার্থী সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষকে যাতায়াতে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে।
আমাদের কলেজের আসার মেইন রাস্তা, সেই রাস্তাটা যদি এবড়ো থেবড়ো অবস্থায় আছে।
এই রাস্তার কারণে এই মানুষগুলো, এই দিকের মানুষগুলো যেমন আসতে পারে না, অসুবিধা ভোগ করছে, পাশাপাশি ওইদিকে যত স্টুডেন্ট আছে এদিক সেদিক যাচ্ছে এই রাস্তার কারণে।
বালু তোলে অনেক দিন ধরে, সব গ্রামের মানুষ কেউ ভয় পায়া চুপ করে থাকে, কেউ টেহা খায়।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
ফুলজোড় নদীতে সরকার অনুমোদিত কোনো বালিমহল নেই বলে জানায় পানি উন্নয়ন বোর্ড।
এইগুলি আসলে আমাদের নদী খননের সাথে সম্পর্কিত না, এগুলি একেবারেই লোকাল কিছু দুষ্কৃতিকারী রয়েছে, তারা বিভিন্ন সময় এই বালুগুলো উত্তোলন করে অন্যায়ভাবে বিক্রি করে থাকে।
উপজেলা প্রশাসনের সভায় অবৈধ বালু উত্তোলন বন্ধের জন্য বলা হয়েছে বলে জানান স্থানীয় জনপ্রতিনিধি। তবে দ্রুত অভিযান পরিচালনার আশ্বাস দেন জেলা প্রশাসক।
আইন শৃঙ্খলা মিটিংয়ে যখন কথা হয়েছে, আমাদের সংসদ সদস্য সহ সকলেই এই বিষয়ে একমত হয়েছে যে আমরা এখানে এগুলো বন্ধ করে দেব।
যদি অবৈধ ড্রেজার থাকে তাহলে সেটার বিরুদ্ধে আমরা অভিযান করব, কোনো সমস্যা নেই।
Sirajganj জেলায় সরকার অনুমোদিত বৈধ বালিমহল রয়েছে ৫টি, যার মধ্যে ৪টি বালিমহল থেকে ইজারার মাধ্যমে সরকারের রাজস্ব আদায় হয়েছে ১০,৫০,৫৫,০০০ টাকা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, Sirajganj.